রাজপথ, গলি থেকে রাজপথ।
বিচার চাই, বিচার চাই।
আওয়াজ যদি শুনতে পান, করে পা মেলান।
বিচার চাই।
আওয়াজ যদি শুনতে পান, সাহস করে পা মেলান। আস্তে করো না কণ্ঠস্বর, আস্তে করো না কণ্ঠস্বর।
Justice for RG Kar. Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর,
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
নারীর কেন দুর্গতি?
বিচার চাই দ্রুতগতি।
নারীর কেন দুর্গতি?
বিচার চাই দ্রুতগতি।
বিচার চাই, বিচার দাও।
নারীদের স্বাধীনভাবে বাঁচতে দাও।
বিচার চাই, বিচার দাও।
নারীদের স্বাধীনভাবে বাঁচতে দাও।
বজ্রকণ্ঠে তোলো সবাই,
ধর্ষকের ফাঁসি চাই।
বজ্রকণ্ঠে তোলো সবাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ডাক দিয়েছে শহর গ্রাম,
সবাই মিলে পথে নাম।
ডাক দিয়েছে শহর গ্রাম,
সবাই মিলে পথে নাম।
ডাক দিয়েছে মা বোনেরা,
শাস্তি পাবে ধর্ষকেরা।
ডাক দিয়েছে মা বোনেরা,
শাস্তি পাবে ধর্ষকেরা।
ডাক দিয়েছে দেশের নারী, ডাক দিয়েছে দেশের নারী।
রাতকে দিন করতে পারি। রাতকে দিন করতে পারি।
একই আওয়াজ একই স্বর,
Justice for RG Kar.
একই আওয়াজ একই স্বর।
Justice for RG Kar.
Justice for RG Kar.
আমার তোমার একটাই স্বর।
Justice for RG Kar.
আমার তোমার একটাই স্বর।
রাখো সবাই হাতে হাত,
পথ জুড়ে হোক প্রতিবাদ।
রাখো সবাই হাতে হাত।
পথ জুড়ে হোক প্রতিবাদ।
ধর্ষিতার কান্না
আর না, আর না।
ধর্ষিতার কান্না
আর না, আর না।
তোমার আমার দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
তোমার আমার দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
এই মিছিল দিচ্ছে ডাক, এই মিছিল দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক। তিলোত্তমা বিচার পাক।
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না।
গলি থেকে রাজপথ এখন সবার একই স্বর।
Justice for RG Kar.
গলি থেকে রাজপথ এখন সবার একই স্বর।
Justice for RG Kar.
আওয়াজ যদি শুনতে পাও,
সাহস করে পা মেলান।
আওয়াজ যদি শুনতে পান,
সাহস করে পা মেলান।
আস্তে করো না কণ্ঠস্বর, আস্তে করো না কণ্ঠস্বর।
Justice for RG Kar. Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar. Justice for RG Kar.
নারীর কেন দুর্গতি?
বিচার চাই দ্রুতগতি।
নারীর কেন দুর্গতি?
বিচার চাই দ্রুতগতি।
বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও।
নারীদের স্বাধীনভাবে বাঁচতে দাও।
বজ্রকণ্ঠে তোলো সবাই,
ধর্ষকের ফাঁসি চাই।
বজ্রকণ্ঠে তোলো সবাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ডাক দিয়েছে শহর গ্রাম,
সবাই মিলে পথে নাম।
ডাক দিয়েছে শহর গ্রাম,
সবাই মিলে পথে নাম।
ডাক দিয়েছে মা বোনেরা, ডাক দিয়েছে মা বোনেরা,
ধর্ষকেরা। শাস্তি পাবে ধর্ষকেরা।
ডাক দিয়েছে দেশের নারী, ডাক দিয়েছে দেশের একই আওয়াজ, একই স্বর।
Justice for RG Kar.
একই আওয়াজ, একই স্বর।
Justice for RG Kar.
Justice for RG Kar.
আমার তোমার একই স্বর।
Justice for RG Kar.
আমার তোমার একই স্বর।
রাখো সবাই হাতে হাত।
পথ জুড়ে হোক প্রতিবাদ।
রাখো সবাই হাতে হাত।
পথ জুড়ে হোক প্রতিবাদ।
ধর্ষিতার কান্না
আর না, আর না।
ধর্ষিতার কান্না
আর না, আর না।
তোমার আমার দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
তোমার আমার দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
এই মিছিল দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
এই মিছিল দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না।
গলি থেকে রাজপথ এখন সবার একই স্বর।
Justice for RG Kar.
গলি থেকে রাজপথ এখন সবার একই স্বর।
Justice for RG Kar.
আওয়াজ যদি শুনতে পান, আওয়াজ যদি শুনতে পান, তোমার স্বর আমার স্বর।
সাহস করে পা মেলান। সাহস করে পা মেলান। Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
নারীর কেন দুর্গতি?
বিচার চাই দ্রুতগতি।
নারীর কেন দুর্গতি?
বিচার চাই দ্রুতগতি।
বিচার চাই, বিচার দাও।
নারীদের স্বাধীনভাবে বাঁচতে দাও।
বিচার চাই, বিচার দাও।
নারীদের স্বাধীনভাবে বাঁচতে দাও।
বজ্রকণ্ঠ তোলো সবাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
বজ্রকণ্ঠ তোলো সবাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
ডাক দিয়েছে শহর গ্রাম।
সবাই মিলে পথে নাম।
ডাক দিয়েছে শহর গ্রাম।
সবাই মিলে পথে নাম।
ডাক দিয়েছে মা বোনেরা।
শাস্তি পাবে ধর্ষকেরা।
ডাক দিয়েছে মা বোনেরা।
শাস্তি পাবে ধর্ষকেরা।
ডাক দিয়েছে দেশের নারী।
রাতকে দিন করতে পারি।
ডাক দিয়েছে দেশের নারী।
রাতকে দিন করতে পারি।
একই আওয়াজ, একই স্বর।
Justice for RG Kar.
একই আওয়াজ, একই স্বর।
Justice for RG Kar.
Justice for RG Kar.
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar.
তোমার আমার একই স্বর।
ধর্ষিতার কান্না
আর না, আর না।
ধর্ষিতার কান্না
আর না, আর না।
তোমার আমার দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
তোমার আমার দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
এই মিছিল দিচ্ছে ডাক। এই মিছিল দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না।
এখন সবার একই স্বর। গলি থেকে রাজপথ এখন সবার একই স্বর।